আমরা দীর্ঘ অনেক বছর ধরে দেখে আসছি বাংলাদেশের জাতি বলার প্রাথমিক শিক্ষক শিক্ষিকাগণ তারা দীর্ঘদিন ধরে বাংলাদেশে বৈষম্য শিকার হয়ে আসছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে নিজস্ব প্রতিষ্ঠায় বিভিন্ন ব্যক্তিবর্গরা আমাদের সন্তানদেরকে সুশিক্ষিত করার লক্ষ্যকে সামনে নিয়ে জাতিকে আলোকিত করার শব্দকে সামনে নিয়ে তারা স্কুল প্রতিষ্ঠা করে এবং স্কুলে এই আমাদের শিক্ষক শিক্ষিকারা দিন নাই রাত নাই শ্রম দিয়ে আমাদেরকে করে তোলে অথচ তাদের যে পারিশ্রমিক ন্যূনতম যে পারিশ্রমিক থাকা তাদের ন্যূনতম যে সম্মান সম্মানই দেওয়া হওয়া উচিত সেই সম্মানিটা তারা গত দীর্ঘ অনেক বছর ধরে পায় না আমি অনেককে চিনি যারা দুই যুগের অধিককাল ধরে তাদের পার্শ্রমী পাচ্ছেন না বর্তমানে আমরা ধন্যবাদ জানাই ছাত্র ছাত্রীদেরকে যারা আন্দোলন করে বৈষম্য মুক্ত করার লক্ষ্যে জীবন দিয়ে রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করলেন এবং বৈষম্যকে মুক্ত করার জন্য বৈষম্য মুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যকে সামনে নিয়ে নোবেল বিজয়ী রক্ত ইনুস সাহেব এদেশের কান্ডারি হিসেবে ধরে নিলেন বাংলাদেশকে তুলে ধরলেন তার কাছে আমরা আশা করি যে বাংলাদেশের সকল প্রাথমিক বিদ্যালয়গুলোকে সরকারিকরণ থেকে শুরু করে সকল বেসরকারি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের বেতন কে নির্ধারণ করে তাদের । নীতিমালা অনুসরণ করার সুযোগ তৈরি করে দাও ঠিক দীর্ঘকাল ধরে এই বৈষম্য শিকার এই সরকার বৈষম্য মুক্ত করার জন্য এসেছে ঠিক কাজেই আমরা আশা করব অনতি বিলম্বে বাংলাদেশের এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা তাদের যে বৈষম্যের মধ্যে পড়েছে এই বৈষম্য মুক্ত হবে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে যে স্মারক দেওয়া হবে এবং এই শিক্ষক শিক্ষিকাদের যে কর্মসূচি তার সাথে আমি একত্রতা ঘোষণা করে তাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম মরহমতুল্লা